ওম সাইরাম বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো দমদম স্টেশনে, তো দেখো দমদম স্টেশনে নতুন এসি গাড়ি দিয়েছে। তো এইটা রানাঘাট লোকাল। আমি দাঁড়িয়ে রয়েছি শাহানার জন্য। তো আমি এখন ঘুরতে যাচ্ছি, আমি আর শাহানা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাব নৈহাটি। নৈহাটিতে এক বান্ধবীর বাড়িতে আমরা থাকব এবং থেকে পরের দিন ভোরবেলা আমরা পুজো অঞ্জলি দেব। তো সেই জন্যই রওনা হচ্ছি। শাহানা আসতে একটু দেরি করছে, আমি আগেই পৌঁছে গেছি। তো যাই হোক, এসি ট্রেনটা তোমাদের দেখালাম। এই দেখো বান্ধবীর বাড়িতে চলে এসেছি। এই দেখো বান্ধবীকে দেখতেই পাচ্ছ, ওর দুখানা ডগি আছে, দুটোই মেয়ে, খুব ভালো টুইন ওরা। তো বান্ধবীর সময় খুব ভালোই কেটে যায়, খুব যত্ন করে ও, নিজের হাতে খাওয়ায়। আর আমরা গল্পও করছিলাম বন্ধুরা, খুব ভালো লাগছিল। অনেক দিন বাদে একটু অক্সিজেন নিচ্ছিলাম। তো যাই হোক, রাত্রিরও হয়ে গেছে, আমরা রাত্রি করেই গেছি, রাত্রির হয়ে গেছে। পরের দিন দেখো এখন বাজে হচ্ছে 5:45। আমরা স্নান টান করে শাহান আর আমি চলে যাচ্ছি বড় মারকে দর্শন করব বলে। তো একদম মানে ভোর 4টেয় আমরা উঠেছি। এই দেখো নৈহাটি জংশন। তো ওর বাড়ি একদমই বড়মার মন্দিরের কাছেই আর কি। যাই হোক, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তখনই না করেও বন্ধুরা মোটামুটি হাজার লোক তো লাইন হয়েই গেছে। এখন প্রচণ্ডভাবে ভিড় হয়। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। প্রচুর ভিড়। তখন বাজে 6টা, তাতেই এই অবস্থা ভাবো, আর বেলা হলে কি হবে জানি না। একদম গঙ্গার পাড় একদম ছেয়ে গেছে। তো যাই হোক, আমরা প্রথমেই ঢুকতে পেরেছি আর আরতিও দিতে পেরেছি। এইটা সবথেকে বড় পাওনা, হয়তো এইটা বান্ধবীর জন্যই হয়েছে, নাহলে আমরা যদি বাড়ির থেকে যেতাম হয়তো অত সকালবেলা পৌঁছাতে পারতাম না। যাই হোক, এত লাইন পড়েছে বন্ধুরা, মন্দির 7টায় খুলবে আর তখন বাজে 6টা। 1 ঘন্টা কি করব বসে বসে, তোমাদের জন্য একটু শেয়ার করছিলাম। আর দেখো এই যে ভেতরে আরতি হচ্ছে, আর কত পেছনে বুঝতেই পারছো, এই দেখো কতটাই পেছনে আমরা। যাই হোক, প্রচুর ভিড় হয়েছে, তবুও মনে হলো তোমাদেরকে সকাল সকাল একটু দর্শন করিয়ে দিই, তাই ভিডিও করলাম। যেইটুকুনো না করলে না, কিন্তু এত লম্বা লম্বা লোক আমার সামনে ছিল যে আমি আর হাতই পাচ্ছিলাম না। যাই হোক, পুজো দিয়ে আসার পরে আবার চলে আসলাম। আর দেখো, দেখেছো এই যে পুচকু, এই পুচকুটা মানে জানি না আমার পেছন পেছনই ইয়ে করছিল, খুব ভালো লাগছিলো। এরা তো ভীষণ মায়াবী হয়, আর আমারও খুব ভালো লাগছিল বন্ধুরা। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। এই দেখো বান্ধবীর মেয়ে, ওর নাম দিয়া, ভীষণ ভালো মেয়ে। আর দেখো পুচকু, দেখেছো দেখেছো আমার পেছন পেছনই। আর এই যে বান্ধবী, আমরা খাওয়া দাওয়া করে একটু মানে আসার আগে ফটো ফটো তুললাম। মাকে তো দর্শন করলাম, কিন্তু বাবাকে তো দর্শন করতেই হবে। তোমরা তো জানো আমি একটু সাই, আমার মানে সব সাই, আমার সব। তো যাই হোক, আমরা একটু ফটো তুলে নিলাম নিয়ে, কেননা এগুলোই স্মৃতি হয়ে থাকবে। তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। একদম ফাঁকা ট্রেন বন্ধুরা, কি বলবো, দেখতেই পাচ্ছ। চলে গেলাম সোদপুর। সোদপুরের স্টেশন থেকে এই যে নেমে বাবার মন্দিরে পৌঁছে গেলাম। এই দেখো বাবাকে দেখেছো, আরতি হচ্ছিল একদম। আমরাও গেলাম বন্ধুরা, আরতিও শুরু হলো। তো যাই হোক, আরতিটা তোমাদেরকে শোনালাম না, কেননা কি রিচ কি হয়ে যায়, যাই হোক এটা আমি ঠিক বলতে পারলাম না। তো যাই হোক, আরতি হচ্ছে বুঝতেই পারছো। তারপরে আরতি হয়ে যাওয়ার পর নিজে একটুখানি জাস্ট একটু ঢংই বলতে পারো, একটু ফটো তুলে নিলাম। নেবার পরে আবার আমরা ওখান থেকে টোটো ধরে সোদপুর স্টেশনে মানে পৌঁছে গেলাম। এই দেখো ট্রেন একদম ফাঁকা, দমদমে মোটামুটি চলে এসছি। এই দেখো, আর আমাকে শাহানা বলছে কি করছিস, ফাঁকা ট্রেন, তুই একদম গেটের সামনে আনলাম, মরবো না রে। যাই হোক, এই দেখো তিনটে বোতল তোমাদেরকে দেখালাম লজেন্সের। আর সেদিনকে তোমার ছিল হচ্ছে জন্মাষ্টমী। দেখো নাগের বাজারে বুঝতেই পারছো শয়ে শয়ে লোক যাচ্ছে কাতারে কাতারে, আর আমি তাদের কিছু দেবো না, এটা তো হতে পারে না। আমি আবার ওখান থেকে ফিরে মানে বাবাকে দর্শন করে ফিরে এসে আবার লজেন্স বিতরণ করলাম। এত ভালো লাগছিল বন্ধুরা, বুঝতেই পারছো তিনখানা বোতল অলরেডি শেষ হয়ে গেছে। মনে হচ্ছিল আরও দিই, কিন্তু ওই মুহূর্তে আর দোকানে যেতে ইচ্ছা করছিল না।